হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভেষজ চিকিৎসা নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, কবিরাজি চিকিৎসার জীবনে খুবই মূল্যবান একটি ঔষধি গাছ। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনের মধ্যে যে গাছটি দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা সেই গাছটির নাম হচ্ছে ভাট গাছ। তো বন্ধুরা, এই ভাট গাছ কোথায় পেয়ে যাবেন এখন বলে নেব। তো বন্ধুরা, ভাট গাছ পাওয়া যায় গ্রামগঞ্জের রাস্তার পাশে এবং কি পতিত জমির মধ্যেও পাওয়া যায়। তো বন্ধুরা, আপনারা যেখান থেকে খুশি সেখান থেকে এই ভাট গাছ সংগ্রহ করে নেবেন। তো বন্ধুরা, ভাট গাছ শুধু সংগ্রহ করলেই হবে না, তো বন্ধুরা ভাট গাছ সংগ্রহ করার একটি নিয়ম রয়েছে। তো বন্ধুরা, এখন আমি নিয়মটি বলে দেব। যদি বন্ধুরা সঠিক নিয়ম অনুসরণ করতে পারেন তাহলে বন্ধুরা অবশ্যই একশো পার্সেন্ট কার্যকরী ফলাফল পাবেন। তো বন্ধুরা, এখন নিয়মটি বলে দিচ্ছি, এই ভাট গাছ টেনে তুলবেন কিভাবে। টেনে তোলার নিয়ম হচ্ছে বন্ধুরা, আপনারা শনিবার দিন অথবা মঙ্গলবার দিন সূর্য ওঠার আগে খুব ভোরে এই গাছের কাছে পৌঁছাবেন। তারপর বন্ধুরা গাছের কাছে পৌঁছানোর পর বন্ধুরা আপনারা পূব দিকে মুখ করে দাঁড়াবেন। দাঁড়ানোর পর বন্ধুরা আপনারা এক নিঃশ্বাসে এক টান দিয়ে টেনে তুলবেন। যদি বন্ধুরা এই নিয়মটি করতে পারেন তাহলে বন্ধুরা একশোতে একশো কাজ হবে। তো বন্ধুরা আপনারা খুব সহজেই বিয়ে করতে পারবেন। তো বন্ধুরা, যে সমস্ত যুবক ভাইরা বিয়ে করতে ভয় পাচ্ছেন, বিশ্বাস করেন তাদের জন্য খুবই উপকারে আসবে এই মহামূল্যবান ঔষধি গাছটি। তো বন্ধুরা, বিয়েতে আর ভয় নেই। তো বন্ধুরা, এই গাছ ভাট গাছের প্রতি বিশ্বাস রেখে আজই ব্যবহার করা শুরু করে দিন। তো বন্ধুরা, তারপর পূব দিকে দাঁড়িয়ে এক নিঃশ্বাসে টেনে তোলার পর বন্ধুরা আপনারা কি করবেন, তারপর বন্ধুরা আপনারা এই যে শিকড়টি দেখতে পাচ্ছেন, এই শিকড় টেনে তোলার সময় যেন কোনো লোকই দেখতে না পায়। তো বন্ধুরা, যদি কোনো লোক দেখতে পায় টেনে তোলার সময়, তাহলে বন্ধুরা আগেই বলে দিচ্ছি এই গাছের কোনো উপকার পাবেন না। তো বন্ধুরা, তারপর বন্ধুরা আপনারা যে শিকড়গুলো দেখতে পাচ্ছেন সেই শিকড়গুলো বন্ধুরা একটি তাবিজ নেবেন, তাবিজের মধ্যে ভরে তারপর বন্ধুরা কালো সুতা দিয়ে বন্ধুরা আপনারা শনিবার অথবা মঙ্গলবার দিন বন্ধুরা আপনারা মাজায় ধারণ করুন। বন্ধুরা, এরকমভাবে যদি আপনারা একটানা মাজায় ধারণ করতে পারেন তাহলে বন্ধুরা অবশ্যই আপনারা বিয়ে করতে পারবেন খুব সহজেই, আপনাদের হান্ড্রেড পারসেন্ট কার্যকরী উপকার পাবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ আপনাদেরকে।